আসসালামু আলাইকুম, শুধু Tonu Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি শীতের সবজি দিয়ে চিকেনের লাল ঝোল করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি একটা কপি, ফুলকপি আর দুটো মাঝারি সাইজের আলুকে কেটে 10 মিনিটের মতো জাল করে নিয়েছি, মানে হাফ সেদ্ধ করে নিয়েছি। ফুলকপি রান্না করলে কিন্তু একবার হাফ সেদ্ধ করে পানিটা ফেলে দিলে দারুণ সুন্দর তরকারিটা টেস্ট হয়। এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিচ্ছি। দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে রাখা কপি এবং আলুটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। হালকাভাবে নাড়াচাড়া করব যেন ভেঙে না যায়। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন এবং আপনারা আত্মীয়দের সাথে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। তো আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। তুলে নিয়ে আমি এই কড়াটার মধ্যেই আমি আবার তেল দিয়ে দেবো পরিমাণ মতো রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একবার নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি একটা মাঝারি সাইজের টমেটোকে কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে টমেটোর পেঁয়াজটা নাড়াচাড়া করব, তার আগে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ। টমেটো পেঁয়াজের ওপরে লবণ দেওয়া হলে টমেটো বা পেঁয়াজটা গলে যাবে খুব সহজেই, গলা গলা হয়ে যাবে এবং লাল হয়ে যাবে। তো টমেটো পেঁয়াজটা গলে গেছে প্রায়। তো এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন বাটা, জিরে বাটা 1 চামচ। এবার দিয়ে আমি 5 মিনিটের মতো বাটা মশলাটা দিয়ে 5 মিনিট কষিয়ে নেব। দিয়ে এবার আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব। সেই জন্য আমি নিয়ে নিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো। দিয়ে এবার আমি মশলাটাকে আবার 5 মিনিটের মতো কষিয়ে নেব।
দিয়ে মশলাটা প্রায় 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে দেবো। আর মশলাটাতে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, প্রায় 500 গ্রাম 600 গ্রামের মতো চিকেন আছে। চিকেনটাতে আমি হলুদ, লঙ্কা, মিট মশলা এবং তেল, লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আমি খুলে নিয়েছি। দিয়ে এবার মশলাটা কষানোর পর তেল ছেড়ে যাওয়ার সময় আমি এবার দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা দিয়ে আবার 5 মিনিটের মতো নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আমি ঢাকনা লাগিয়ে রেখে দেবো হালকা গ্যাসেতে, বেশি জাল দেওয়া চলবে না। এবার মশলাটা দিয়ে আবার তেল ছাড়ছে আর দারুণ সুন্দর একটা কালার চলে এসেছে অলরেডি। এবার আমি কুচি করে রাখা ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো এক মুঠোর মতো। ধনে পাতা দিয়ে আবার আমি 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব।
এমনি কি বলবি না, সবে ভালো হয় এই ব্যাপার।
দিয়ে এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু এবং ফুলকপিটা। দিয়ে আবার আমি 5 মিনিটের মতো হালকা হাতে নাড়াচাড়া করবেন।
ভার্সনের ছেলে লাইব্রেরি কার্ডটা নিয়ে গিয়ে ও তো
দিয়ে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ আলু আর কপিটা কিন্তু আগে থেকেই সেদ্ধ হয়ে রয়েছে হাফ।
কতগুলো মিলেছে সেটাও তো ব্যাপার।
আর মশলাটাও আমার কষানো হয়ে গেছে, এই জন্য খুব সহজেই রান্নাটা হয়ে যাবে। ঢাকনা লাগিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো। তো তরকারি ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো 1 চামচের মতো। তো এই শাহি গরম মশলার গুঁড়োটা রান্না নামাবার সময় ব্যবহার করতে হয়।
তো রয়েছে মানে
সত্যিই তরকারিটা দারুণ সুন্দর একটা সেন্ট এসেছে আর দারুণ সুন্দর একটা কালার এসেছে। তো চলুন বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন।